ধন্যবাদ দর্শক। এ পর্যায়ে অত্র এলাকাবাসী এবং ক্লাবের পক্ষ থেকে মাহফিল সংক্রান্ত বিষয় নিয়ে সংক্ষিপ্ত আকারে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি আমাদের সকলের প্রিয় ভাই ইউসুফ ভাইকে।
সংক্ষিপ্ত করবেন, মেহমানরা বাইরে যাবে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আলমনগর ও এলাকাবাসী, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন অত্র আলমনগরের সম্মানিত জামা মসজিদের সভাপতি এবং আজকের মাহফিল পরামর্শ সভার সম্মানিত সভাপতি আমার প্রিয় নানা তাজুল ইসলাম সাহেব। আমাদের মাঝে আসলে উপস্থিত রয়েছেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমাদের অন্যান্য বিভিন্ন রাজনৈতিক সংগঠন এবং আমাদের আল আরাফাত যুব সংঘের অত্র সংগঠন সকল সদস্যবৃন্দ এবং পদবীবৃন্দ, উপদেষ্টাবৃন্দ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। এই বিশেষ করে আজকের প্রধান অতিথি যিনি আমাদের আলমনগর সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত উপদেষ্টা আমার প্রিয় মামা ইকবাল মাহমুদ, আরও উপস্থিত রয়েছেন ছাত্রনেতা প্রিয় ভাই শাহিদুল ইসলাম ভাই এবং ছাত্রনেতা নাসির উদ্দিন ভাই। আমার মাঝে উপস্থিত রয়েছেন আমাদের তারাকো রাবার বাগানের সিনিয়র সহসভাপতি আমাদের প্রিয় কাকা, আজকের এই পরামর্শ সভার উদ্বোধক হিসেবে উপস্থিত রয়েছেন মতিন কাকা এবং তারাকো রাবার বাগানের সম্মানিত সভাপতি। আরও উপস্থিত রয়েছেন তারাকো রাবার বাগানের সম্মানিত সেক্রেটারি মহোদয়। আরও উপস্থিত রয়েছেন আমাদের মনোয়ার খেল সমাজের সম্মানিত সর্দার আমার প্রিয় মামা রফিক মামা। আরও উপস্থিত রয়েছেন অত্র চার নং ওয়ার্ড শ্রমিক দলের সম্মানিত সভাপতি কোরবান আলী ভাই। আরও উপস্থিত রয়েছেন মনোয়ারখিল আদর্শ যুব সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সেক্রেটারি প্রিয় ভাই কোরবান আলী। আসলে আমরা আসলে এই মাহফিলটা বিগত আট বছর ধরে আমরা মাহফিলটা করে আসছিলাম। একটি চক্র আসলে চায় না কোরআন তাফসিরুল মাহফিল হোক এখানে। তো আমরা এই মাহফিলটা করতে গিয়ে বিশেষ করে আমি এবং আমার পরিবার, আলমনগরের প্রত্যেকটি পরিবার আজকে লাঞ্ছিত এবং অনেক আমরা বাধার মুখী হয়েছি। কারণ আমরা এই মাহফিল করতে গিয়ে কিছু মানুষকে সভাপতি করি নাই, অতিথি করি নাই। কারণ অতিথি করি নাই একটি কারণ, তারা ইয়েবা ট্যাবলেটের সাথে জড়িত, গাদাডির সাথে জড়িত, গাছচোরের সাথে জড়িত, বিভিন্ন নারী কেলেঙ্কারি, বিভিন্ন আবিজাবি লোকদের সাথে তাদের সম্পর্ক। কোরআন তাফসিরুল কোরআন মাহফিল মানি এখানে কোরআনের আলোচনা হবে, এখানে ভালো লোকরা আসবে, খারাপ লোকের কখনো এখানে জায়গা হয় না। তো বিশেষ করে আমরা এই মাহফিলটা করতে গিয়ে আমাদের গতবার মাহফিলটা হতে দেয়নি, হতে শুধু মাহফিল হতে বন্ধ করে শুধু তারা শান্ত হয়নি। এই জামাল উদ্দিন, কামাল উদ্দিন, এই মাহফিলের আমাদের অত্র ওয়ার্ডের মেম্বার হাকিম মেম্বারকে সভাপতি করায় উনি ক্ষিপ্ত হয়ে আমার নামে মামলা করেছেন। এই মামলা করে আমাকে হয়রানি করেছেন। থানাতে আমাদের ওই অত্র সংগঠনের সেক্রেটারি এবং অত্র সমাজের সর্দার দিদার ভাই আমাকে অনেক হয়রানি করেছে। আসলে মামলাটা করে আমি একটা মানে এমন একটি পরিস্থিতি ফেলাই দিয়েছি। আমি আপনারা জানেন আমি একটি চাকরি করি, দাঁতমা রাবার বাগানে আমি চাকরি করি, পাশাপাশি ওখানকার শ্রমিক ইউনিয়নের দায়িত্বে আছি, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক। তো আমি একটি ভয় লাগাইছি আমার পরিবারকে, তুমি যদি আমাদেরকে টাকা না দাও তাহলে তোমার নামে মামলা হলে তোমার চাকরি চলে যাবে। আমি বলছি আমি কারো কাছে আপোষ হব না। তো ভিতরে ভিতরে আমার বাবা থেকে, আমার ভাই থেকে আমি জানতে পারি পরে প্রায় অধিক পঞ্চাশ হাজার টাকার অধিক টাকা নেওয়া হয়েছে। সে টাকাটা নিচে জামাল কামাল মাহফিলের উঠানোর জন্য আমার কাছ থেকে, এবং যে টাকাটা পরবর্তী আমি মামলাটা এবং ফয়সালা করার জন্য প্রায় আটত্রিশ হাজার কত টাকা আমার গেছে, সেটা আমার কাছে সম্পূর্ণ ডকুমেন্ট এবং অনেক কিছু আছে। তবে আমি ইনশাল্লাহ এটা নিয়ে আমি আইনগত ব্যবস্থা নেব। তা আমি বিশেষ করে আমার আলমনগর এলাকাবাসীর উদ্দেশ্যে বলতে চাই, মাহফিল ইনশাল্লাহ হয়েছে, হবে। তবে যারা এই সমস্ত চক্রান্ত করছে, আজকে দেখেন তারা রাতের অন্ধকারে পাহাড়ে জঙ্গলে বিভিন্ন জায়গাতে ফালাইতেছে, কিন্তু আমরা পালাই নাই। মামলা করছে বিদায় আমরা কি এলাকাতে ছিলাম, এলাকার মানুষকে বলছি আমাকে নিয়ে যাইলে আপনারা আমার সাথে আমার জন্য যাবেন না, এলাকার মানুষ বলছে তোমাকে নিতে হলে আমাদেরকেও নিয়ে যেতে হবে। তা আমি এর চেয়ে বেশি আর এলাকাবাসীর কাছে চাই না। মাহফিল ইনশাল্লাহ হবে আগামী দুই হাজার পঁচিশ সাল সাতাশ তারিখের আমাদের যে মাহফিলটা আমরা প্রস্তুতিমূলক আয়োজন করেছি। তা আপনাদের কাছে আমি একটাই আবেদন করব, আমাদের গত মাহফিলে যেহেতু হয় নাই, ওই মাহফিলে আমাদের আর্থিক বিভিন্ন মামলা হামলা হয়রানির কারণে আমাদের অনেক লোকসান হয়েছে। আমি আমাদের বিশেষ করে শাহিদ ভাই, নাসির উদ্দিন ভাই এবং প্রিয় ভাই প্রিয় মামা ইকবাল মাহমুদ, আমি আপনাদের কাছে আমার আলমনগর মাহফিল সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে মাহফিলের জন্য সর্বোচ্চ সহায়তা কামনা করি। এবং আপনারা দেখতেছেন আমাদের এলাকায় আসলে একটি মসজিদ, আমি মনে করি আমাদের চার নং ওয়ার্ডে কোথাও মনে ওরকম মানে মসজিদ নেই, কারণ আমাদের এই মসজিদটা অনেক দিন পর্যন্ত আসলে আমরা এই সমস্ত কিছু চক্রান্তর কারণে আমরা মসজিদটা পাচ্ছি না। অনেকে দিতে চাইলেও কিন্তু দেওয়ার জন্য আগ্রহী প্রকাশ করতেছে না। তো আমরা এই মসজিদটার জন্য আপনাদের কাছে একটি দাবি জানাবো। আপনাদের আশা করি অনেক উপরে আপনাদের যোগাযোগ আছে, বিভিন্ন রাজনীতিবিদ, বিভিন্ন সমাজসেবক এবং দানবীরদের সাথে যোগাযোগ করে যদি থাকেন, আমাদের এই মসজিদটা যেন হয়, আমি সে দাবি করে, এবং আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আন্তরিকভাবে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমি আপনাদের কারো ছেলের বয়সী, কারো ভাগিনা, কারো ভাই, কারো ছেলের বয়স, আসলে সবাই আমাকে আন্তরিক এবং ক্ষমা দৃষ্টি দেখবেন, এই বলে আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।